এমন কোন গেস্ট আছে যে যাকে প্রশ্ন করতে আহ, আপনি অনেক নার্ভাস ফিল করতেন?
আহ, দেখুন, ক্যারিয়ারের শুরুতে যে কোনো প্রফেশনে প্রতিটা মানুষের প্রথম দিন যেমন থাকে, দুই বছর বা পাঁচ বছর পর সেই দিনগুলো তেমন থাকে না। এখন আমার কাছে এটা আসলে সে নার্ভাস হওয়ার ব্যাপারটা বা ভয় পাওয়ার ব্যাপারটা এখন আর কাজ করে না।
সবচাইতে
উপস্থাপনায় কাকে ফলো করেন?
উপস্থাপনায় আসলে অনেক মানুষকে ফলো করি, সবাইকে ফলো করি, নিজেকে ফলো করি। তো এখানে স্পেসিফিক কারণ না, আমি এই মুহূর্তে বলতে পারছি না।
কাকে ভালো লাগে আসলে?
সবাইকে ভালো লাগে।
প্রশ্ন করছেন?
আচ্ছা আপু, আপনার সৌন্দর্যের রহস্যটা কি?
আচ্ছা, সৌন্দর্যের রহস্য, আপনার প্রশ্ন শুনে ভালো লাগলো। আপনার চোখ তেমন কোনো আসলে রহস্য নেই, ক্যামেরার একটি কাজ।
এই ডাইন পাশ থেকে চাপেন আপনারা। এই লা- লাভলি
ভাই লাভ মোবাইলটা দিক পিছনে।
অনেক বেশি ডায়েট করতে হবে, অনেক বেশি ভালো খাবার খেতে হবে, ফ্রেশ ফুড খেতে হবে, জিম করতে হবে, তাহলেই হবে।
ভাই লাভলি ক্যামেরা পরে রে ভাই।
আচ্ছা, আপনি তো র্যাম্পিং ও করেন।
আহ, আমি ঠিক র্যাম্প প্রফেশনালি করছি না, আমি গ্রুমিং নিয়েছি। বাংলাদেশের খুবই জনপ্রিয় এবং আহ, সবার অনেক পছন্দের বা পরিচিত একজন গ্রুমার জিয়া দাদা বলে সবাই তাকে চিনবেন। আমি জিয়া দাদার কাছে গ্রুমিং নিয়েছি, সেটা পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য এবং সামনে কিছু প্রজেক্টের জন্য, বাট প্রফেশনালি র্যাম্পিং করছি না।
আচ্ছা আপনি যদি এখন চলচ্চিত্র থেকে মনে করেন যে আমাদের এখন বর্তমানে যে মেগা স্টার, সে যদি অফার করে মানে তার থেকে যদি অফার আসে বা কোনো ডাইরেক্টর অফার করে, আপনি
আহ, আমি একটা কথা বলেছি, যদি গল্প আমার ভালো লাগে বা ডিরেক্টরের যদি মনে হয় তমা তার জন্য পারফেক্ট, তাহলে অবশ্যই। সেক্ষেত্রে আপনার প্রশ্ন মতে মেগাস্টারের কথা যেহেতু এসেছে, অবশ্যই গল্প দেখব। ওনার সাথে কাজ করার স্বপ্ন বাংলাদেশের প্রতিটা মানুষের আছে, সেখানে আমি এটা নতুন করে বলবো না, আমার অনেক স্বপ্ন, এটা আপনারা বুঝতে পারেন, প্রতিটা মানুষেরই বাংলাদেশের স্বপ্ন। কাজ যদি আসে চিন্তা ভাবনা করে দেখা যাবে।
আচ্ছা, এরকম যে আপনার সৌন্দর্যটা ধরে রাখতে হলে কি কি করতে হবে সেটা যদি একটু বলতেন আগে।
বলে ফেলেছি যে অনেক বেশি ডায়েট করতে হবে, জিমে যেতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, ভালো খাবার খেতে হবে, অয়েলি ফুডকে না বলতে হবে।
আর যারা খেতে মানে খুব ইচ্ছুক তারা কি করবে?
তারা সেগুলো খাওয়ার পাশাপাশি আর একটু স্বাস্থ্য সচেতন হওয়ার জন্য সেগুলোকে কম খাবে এবং ভালো ফুডগুলোকে মাঝে মধ্যে খাওয়ার চেষ্টা করবে।
ওকে, শেষ করেন, শেষ শেষ ভাই।
এই যে গোলসান গ্রুপ যে এরকম ব্যতিক্রমী একটা ধরনের অ্যাওয়ার্ড আয়োজন করেছে, এটা আপনি কিভাবে দেখছেন?
গোলসান গ্রুপ আসলে রিসেন্টলি অনেকগুলো অ্যাওয়ার্ড ফাংশনে তারা দেখছি স্পন্সর করছে, বেশ ভালো লাগছে। এভাবেই আসলে সবাইকে ওনারা যদি সাপোর্ট করে তাহলে মিডিয়ার জন্য অনেক ভালো একটা ভবিষ্যৎ লক্ষ্য করা যাবে আশা করি।
আচ্ছা, তমা রশিদ তো অনেক গেস্টকে বলে যে তার মাসের ইনকাম কত, এবার তমা রশিদের মাসিক ইনকাম কত?
আহ, তমা রশিদের মাসিক ইনকাম এক কোটির নিচে।
উত্তর দিয়ে দিয়েছি আমি, উত্তর দিয়ে দিয়েছি, এক কোটির নিচে আমার মাসিক ইনকাম।
বুঝলাম না। তাই তমা রশিদকে যদি এই মুহূর্তে এক কোটি টাকা হাতে দেওয়া হয়, প্রথম কোন ইচ্ছাটা পূরণ করবে?
কালকে দশ টাকা।
আমি যেহেতু অ্যাঙ্করিং করি, আগে একটা নিজের চ্যানেল দিব, সিম্পল একটা আমার নিউজ চ্যানেল দিব, সেখানে আমি প্রোগ্রাম করব, সেখান থেকে আমি এরকম ইভেন্টে আমার তাহলে যারা সহকর্মী থাকবে তাদের পাঠাবো।
কি কি চ্যানেল?
যেহেতু আমি এই প্রফেশনে আছি, সেই প্রফেশন নিয়ে কাজ করব।
Okay, thank you, thank you.
সবচাইতে স্মরণীয় কোনো ঘটনা আছে আপনার উপস্থাপনার মধ্যে দিয়ে যে ওই দিন আসলে বিশেষ একটা দিন ছিল?
একটা স্মরণীয় ঘটনা আসলে বলতে চাই, এটা একটা রিসেন্ট ঘটনা কিন্তু আমার জন্য সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। উপস্থাপনার পাশাপাশি আমি শুরু থেকে চেষ্টা করেছিলাম কন্টেন্ট ক্রিয়েশন করতে, বা এভাবে বলতে পারি আগে আমি কন্টেন্ট ক্রিয়েশনই করতে চেয়েছিলাম, পরবর্তীতে উপস্থাপনা আমার জীবনে এসেছে। তো রিসেন্টলি আমি আমার ইউটিউবে সিলভার প্লে বাটন পেয়েছি, যেটা বাংলাদেশে যে উপস্থাপিকেরা বর্তমানে কাজ করছে তাদের মধ্যে আমি একমাত্র যে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনও করছি এবং সিলভার প্লে বাটন ইতিমধ্যে পেয়েছি।
উপরে উপরে উপরে। এটা এটা পাবে না, উপরে নিচেরটা ঢুকাইছিল।
এটা আমার জন্য একটা বিশেষ গর্বের বিষয়।
Thank you so much. নাকি আর কেউ? আর কেউ?
Okay, thank you, thank you, thank you.
করলে করেন, করলে করেন।
না না, thank you, thank you, thank you.